হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যুর খবর, কে দিকি দিন আসবে সবাই দিতে আমায় কবর, দিতে আমায় কবর। কথা কোন ঠিক কিনা? ভাই রে ভাই, সবাই একটু দান কর রে ভাই, ও স্বেচ্ছাসেবক ভাই, সবার কাছে যাও। কাহারে কে জানি মসজিদের জন্য শরীক হবে, কে জানি এই সেজদাকারীদের দলে অন্তর্ভুক্ত হবে। কেউ খালি হাতে যাব না। আমার মাইকের আওয়াজ যত দূর যায়, ও আমার মা বোনেরা গো, আপনাদের পক্ষ থেকেও এখানে শরীক হয়ে যান। এ মা, জানি না 2025 সালের কত তারিখে আপনি মারা যান। হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যুর খবর, কে দে আসবে সবাই দিতে আমায় কবর, দিতে আমায় কবর। কথা কোন ঠিক কিনা? লাশটি আমার থাকবে পড়ি, লাশটি আমার থাকবে পড়ি, বাড়ির আঙিনায়, মুখের কাপড় উঠাই সবাই। প্রধান বক্তার লইয়ে পড়েন, হ্যাঁ প্রধান বক্তা লইয়ে পড়েন হুজুর। ও সভাপতি সাহেব কইবে, আর এটা কইবেন তো আপনি। লাশটি আমার থাকবে পড়ি, বাড়ির আঙিনায়, মুখের কাপড় উঠাই সবাই, কাঁদবি হাই হাই। আরে এই কাদা যে লাভ হবে না, ভয়ঙ্কর বড় ওই কবর, দুনিয়া পরীক্ষার হল, রাখলি নারী তুই খবর। এই দুনিয়া পরীক্ষার হল, রাখলি নারী তুই খবর। কোটি টাকার গাড়ি বাড়ি, লক্ষ টাকার গয়না শাড়ি, কিছুই সাথী নিলাম না। সাদা কাপড় নিয়া চলছি জীবন অজানা, সাদা কাপড় নিয়া চলছি জীবন অজানা। আমার জন্য দোয়া করো, শান্তি হয় যেন মোর কবর। এই দুনিয়া পরীক্ষার রাখলি নারী তুই খবর। এই দুনিয়া পরীক্ষার রাখলি নারী তুই খবর। হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যুর খবর। কি দিকি দি আসবে সবাই দিতে আমায় কবর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।